একটা প্রেস বিজ্ঞপ্তি আকারে গণমাধ্যমকে একরকম থ্রেট করেছিল তারা, যে সংবাদগুলো প্রকাশিত হচ্ছে একের পর এক গণমাধ্যমে, বিশেষ করে সাবেক আইজিপি বেনজিরের পর আসাদুজ্জামান মিয়া অর্থাৎ সাবেক ডিএমপি কমিশনার সম্পর্কে যখন গণমাধ্যমে রিপোর্টটা প্রকাশিত হলো, তারপরেই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল এবং গণমাধ্যমকে তারা লিটারালি থ্রেট করেছিল। এবং তারপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও তথ্য মন্ত্রণালয়কে চিঠি দিয়ে এই ধরনের রিপোর্ট প্রকাশ থেকে বিরত রাখার জন্য তারা তথ্য মন্ত্রণালয়কে চিঠি দিয়েছিল। কিন্তু এবার পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি মনিরুল ইসলাম কথা বলেছেন গণমাধ্যমে এবং তার বক্তব্যে মনে হচ্ছে আস্তে আস্তে পুলিশের মধ্যে ভয় ছড়াতে শুরু করেছে এবং মনিরুল ইসলাম তার গলার স্বর অনেকটা নামিয়ে এনেছেন। এবার তিনি বলছেন গণমাধ্যমকে তারা কোনো আদেশ দেননি, তারা অনুরোধ করেছেন, রাখা না রাখার ব্যাপার গণমাধ্যমের, তবে তারা যেন একটু কেয়ারফুলি এই ধরনের রিপোর্টগুলো করেন যাতে কোনো ভুলভ্রান্তি না থাকে। তারা শুধুমাত্র এটাই বলতে চেষ্টা করেছেন, তারা যেন একটু দেখে নেন রিপোর্টগুলো প্রকাশের ক্ষেত্রে। তারা কোনো থ্রেট করেন নাই, তারা কোনো আদেশ দেন নাই। বোঝা যাচ্ছে পুলিশ প্রচণ্ড রকম ভয়ের মধ্যে আছে। এবং যে দুজনের কথা বলছিলাম, বেনজির, আসাদুজ্জামান মিয়া, এরপর আরও দুজন ডিআইজি যারা এখন পুলিশে কর্মরত, এরপর আরও দু একজনের নামও গণমাধ্যমে এসছে পুলিশ বাহিনীর, এবং সর্বশেষ পুলিশের একজন অতিরিক্ত আইজিপি সম্পর্কেও রিপোর্ট প্রকাশিত হয়েছে। খুব সংক্ষেপে সেই জায়গাটাতে আজকের ভিডিওতে আসবো প্রাসঙ্গিকভাবে, কারণ মনিরুল ইসলাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি গণমাধ্যমকে বলেছেন আসাদুজ্জামান মিয়া সম্পর্কে বিশেষ করে তিনি বলার চেষ্টা করেছেন, তিনি তো পরিবার নিয়ে বিদেশে পালিয়ে যাননি, কিন্তু গণমাধ্যমে তার পালিয়ে যাবার খবর প্রকাশিত হয়েছে, কিন্তু বেনজিরের কথা কিন্তু তিনি আবার বলছেন না। এবং এই নতুন যে আইজিপির নামটা উঠে এসছে নতুন করে গণমাধ্যমে, তিনি কিন্তু পালিয়ে গেছেন। এবার তিনি কানাডায় পালিয়ে গেছেন। সুতরাং তার সম্পর্কে আমরা খুব সংক্ষেপে একটু দেখব তার আমলনামাটা। তার আগে আমরা একটু বলে নেই, পুলিশ আজকের যে অবস্থানে আসলো এবং এই অবস্থানে আসাটা এই সরকারকে কতটা দুর্বল করবে, এই জায়গাটা আমাদের একটু বোঝা দরকার। এই সরকারটা 2014 সালের পর থেকে জনগণের ভোট ছাড়া একের পর এক, একের পর এক প্রহসনের নির্বাচনের মধ্য দিয়ে তারা ক্ষমতা দখল করেছে। 2014, 18, 2024, আমরা পুরো জার্নিটাই জানি এই সরকারের। এবং এই সময়টাতে তারা যেটা করেছে, পুলিশ, র্যাব, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে এবং দলীয় ক্যাডার বাহিনীকে দিয়ে, যদিও পুলিশ একরকম দলীয় ক্যাডার বাহিনী হিসেবেই কাজ করেছে এই বছরগুলোতে, তাদেরকে দিয়ে একটা ভয়ের চাষ করেছে যাতে মানুষ আন্দোলনে তো দূরের কথা, টু শব্দটা পর্যন্ত করতে না পারে। কিন্তু সেই পরিস্থিতিটা আস্তে আস্তে বদলাতে শুরু করলো কখন? 2021 সালের ডিসেম্বরে যখন র্যাবের উপরে স্যাংশনটা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ তার আগে আপনি সরকারের বিরুদ্ধে কোনো একটা পজিশন নিলেই, আপনি সরকারের বিরুদ্ধে কোনো একটা কথা বললেই, কিছু একটা লিখলেই আপনাকে গুম করে ফেলা হতো, কিংবা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড তো একের পর এক প্রতিনিয়ত ক্রস ফায়ারের কথা তো আমরা শুনেছি।
কিন্তু র্যাবের উপরে যখন স্যাংশনটা দেয়া হলো, মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশনটা দিল, এরপর গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রাতারাতি কমে গেল, বলতে হবে একরকম বন্ধ হয়ে গেল, মানে আগের তুলনায় সেটাকে বলতে হবে এখন যে বন্ধ হয়ে গেছে। এবং এই সুযোগটা আসলে কিন্তু বিরোধীরা তারপরে পেল, যে একটা সাহস তৈরি হলো যে আমি এখন কথা বলতে পারি, আমি যদি কথা বলি তাহলে হয়তো বা আমার নামে মামলা হবে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, পরবর্তী সাইবার সিকিউরিটি অ্যাক্ট, কিংবা অন্য যে কোনো মামলা হতে পারে, বিশেষ ক্ষমতা আইনে আমাকে ধরে নিয়ে যাওয়া হতে পারে, কিন্তু অন্তত আমাকে গুম করে দেয়া হবে না, কিংবা ক্রস ফায়ারের নামে আমাকে মেরে ফেলা হবে না ঠান্ডা মাথায়। সুতরাং মানুষ আস্তে আস্তে ইনভলভ হতে শুরু করলো এবং রাস্তায় নামতে শুরু করলো, এবং সেটা আমরা দেখেছি তার পরের বছরই bnp যখন বিভাগীয় সমাবেশগুলো করেছে, এগুলো জনসমুদ্রে পরিণত হয়েছে। এবং স্বাভাবিকভাবেই যে ইনভলভমেন্ট আমরা দেখেছি এখানে সাধারণ মানুষের, শুধুমাত্র দলীয় নেতাকর্মীরা না, এর পাশাপাশি সাধারণ মানুষও এই বিভাগীয় সমাবেশগুলোতে এসছে, সেই খবরগুলো গণমাধ্যমেও উঠে এসছে, মূলধারা গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তো আমরা বিভিন্ন বক্তব্য শুনেছি, বিভিন্ন সাধারণ মানুষের কথা শুনেছি, তারা কেন এসছেন, কিভাবে এসছেন। এই যে ভয়টা ভেঙে গেল র্যাবের উপরে স্যাংশন দেওয়ার পর এবং গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডটা কমে আসার পর ভয় ভাঙতে শুরু করলো, এবং তার প্রতিফলন আমরা দেখেছি 2024 সালের, অর্থাৎ এই বছরের যে নির্বাচনের সার্কাসটা হলো 7 জানুয়ারির, তার আগে 2023 জুড়ে যে আন্দোলনগুলো হয়েছে, বিশেষ করে রাজপথের প্রধান বিরোধী দল bnp র যে সমাবেশ, মহাসমাবেশগুলো আমরা দেখেছি, সেখানে মানুষের যে ঢল, সেখানে পরিষ্কারভাবে বোঝা যায় এখানে শুধুমাত্র নেতাকর্মী না, সাধারণ মানুষও এসছে, কারণ তাদের মধ্যে একটা সাহসের জায়গা তৈরি হয়েছে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব যেভাবে সরকারের উপরে চাপ দিচ্ছিল, পাশাপাশি ভিসা নীতিটা ঘোষণা করা হয়েছিল, ফলে সাধারণ মানুষের মধ্যে একটা সাহসের জায়গা তৈরি হয়েছিল। কিন্তু এই দফায় সরকার অনেকটা মরিয়া হয়ে উঠল, কারণ এবার তার বাঁচা মরার লড়াই। ফলে 28 অক্টোবরের পর থেকে যা যা হয়েছে আমরা জানি, এবং 7 জানুয়ারির নির্বাচনটা হয়ে গেল, তারা আবারও ক্ষমতা দখল করলো। বেশ ভালোভাবেই তারা পার করছিল সময়, কিন্তু এর মধ্যেই ডোনাল্ড লু বাংলাদেশ সফরে আসলেন। এর আগে নির্বাচনের আগে যখন ডোনাল্ড লু বাংলাদেশে এসেছেন কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের অন্য কোনো প্রতিনিধি বাংলাদেশে এসেছেন, তখন মানুষের মধ্যে যে একটা আগ্রহের জায়গা ছিল, এবার কিন্তু আমরা সেই আগ্রহটা দেখিনি। ডোনাল্ড লু আসছেন, জনগণের মধ্যে এটা নিয়ে তেমন কোনো সাড়া নেই, এমনকি বিরোধী রাজনৈতিক দলের নেতাদের মধ্যে আমরা তেমন কোনো সাড়া দেখিনি। এবং অনেকে তো প্রকাশ্যেই বলেছেন যে এতে আসলে তাদের কিছু যায় আসে না, ডোনাল্ড লু আসলেন কি বললেন তাতে তাদের কিছু যায় আসে না, তারা তাদের রাজনীতিটা করছেন। এ ধরনের মন্তব্য সরাসরি অনেকে করেছেন, বিরোধী দলের অনেক নেতা করেছেন, দায়িত্বশীল নেতা। কিন্তু ডোনাল্ড লু ফিরে যাওয়ার পর প্রথম আজিজের উপরে স্যাংশনটা আসলো, এরপর বেনজির, আসাদুজ্জামান মিয়া, দুজন পুলিশের বর্তমানে ডিআইজি, এবং তারপর রাজস্ব কর্মকর্তা একের পর এক আসছেন। এবং সর্বশেষ যেটা বললাম, নতুন করে আমরা একজন অ্যাডিশনাল আইজিপির নাম জানতে পারছি।
মন্ত্রিসভার অন্তত দুজন সদস্যের দুর্নীতি সম্পর্কে অলরেডি রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং সামনের দিনে এই প্রক্রিয়াটা যে চলতে থাকবে সেটা আমরা এখন পরিষ্কার বুঝতে পারছি। এবং পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতির এভাবে সারেন্ডার করাটা পরিষ্কার একটা বার্তা দেয় যে তারা জানেন, তারা বুঝতে পারছেন যে যে প্রক্রিয়াটা শুরু হয়েছে, যেভাবে একের পর এক মুখোশ উন্মোচন হচ্ছে, এই প্রক্রিয়াটা চলতে থাকবে। কারণ পেছন থেকে কোনো একটা শক্তি গণমাধ্যমকে এই সাহসটা দিচ্ছে এবং সম্ভবত কেউ কেউ তথ্য দিয়েও হয়তো সহযোগিতা করছে, সেটা ভেতর থেকেও হতে পারে কিংবা এমন কোনো শক্তি যে শক্তিকে ঠেকানোর ক্ষমতা এই সরকারের নাই। সুতরাং প্রবল পরাক্রমশালী পুলিশও এখন নতি স্বীকার করতে বাধ্য হচ্ছে, কারণ তারা এখন সরকারকে বাঁচানো তো দূরের কথা, নিজেদের বাঁচাতে পারবে কিনা সেটা নিয়েই তারা এখন দুশ্চিন্তায় আছে। আমরা একটু মনিরুলের বক্তব্যটা দেখব, পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি, যিনি কয়েকদিন আগেই গণমাধ্যমকে থ্রেট করলেন, এখন তার গলার স্বর অনেক নিচু হয়ে এসেছে। আর পুলিশের সাবেক একজন অতিরিক্ত আইজিপি, তার সম্পর্কে নতুন করে রিপোর্ট প্রকাশিত হয়েছে, তার সম্পর্কে খুব সংক্ষেপে একটু দেখব। তিনি কানাডায় পালিয়ে গেছেন। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতি সাংবাদিকদের আদেশ নয়, অনুরোধ করেছে, মনিরুল বলছেন। গণমাধ্যমকে সংবাদ প্রকাশের ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের জন্য পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের দেওয়া বিবৃতি নিয়ে কথা বলেছেন সংগঠনটির সভাপতি মনিরুল ইসলাম। তিনি বলেছেন, আমরা সাংবাদিকদের কোনো অর্ডার অর্থাৎ আদেশ করিনি, অনুরোধ করেছি। অনুরোধ রাখা না রাখা আপনাদের বিষয়। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি বলেন, প্রতিবাদ লিপিতে আমরা কোনো নির্দেশনা দেইনি, আপনাদের কোনো অর্ডার বা আদেশ করিনি। শুধু পুলিশ নয়, যে কোনো নিউজ করার আগে ভালো করে যাচাই বাছাই করার অনুরোধ করেছি। এটি পেশাগতভাবে আসলে যে কেউ করতে পারে। অনুরোধ রাখা না রাখা আপনাদের বিষয়, আমরা শুধু অনুরোধ করেছি। বোঝাই যাচ্ছে মনিরুল সাহেব বেশ ভয় পেয়েছেন। শুধু তিনি না, তার পুরো প্রতিষ্ঠান, অর্থাৎ প্রতিষ্ঠান হিসেবে পুলিশ এবং পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন সভাপতি হিসেবে তিনি তাদেরকে রিপ্রেজেন্ট করছেন, কারণ তার স্বাক্ষরেই নিশ্চয়ই যে বিবৃতিটা পাঠানো হয়েছিল গণমাধ্যমে সেটা গিয়েছিল। ফলে এখন তিনি তার অবস্থানটা পরিষ্কার করছেন, কারণ সম্ভবত অন্য সবার মতো তার ভেতরেও ভয় ঢুকে গেছে কবে তার আমলনামাও গণমাধ্যমে উঠে আসে। আমরা সমকালে একটা রিপোর্ট দেখব, সাবেক একজন অতিরিক্ত আইজিপির আসবে। এভাবে একের পর এক, একের পর এক পুলিশ বাহিনী থেকে শুরু করে আমলা, এনবিআর এর সদস্যদের তথ্য আমাদের সামনে এসছে, এনবিআর এর কর্মকর্তা, প্রথম সচিব, তাদের তথ্য এসছে। এমনকি দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাদের দুর্নীতির বিষয়েও আমাদের সামনে তথ্য আসছে এবং একের পর এক আসতে থাকবে। যেহেতু দুজন প্রতিমন্ত্রীর সম্পর্কেও আমরা ইতিমধ্যে গণমাধ্যমে রিপোর্ট হতে দেখেছি, সুতরাং সম্ভবত মন্ত্রিসভাও ছাড় পাবে না। এই প্রক্রিয়াটা চলতে থাকবে এবং এটা কোথায় গিয়ে ঠেকবে সেটা আমরা বুঝতে পারি। যে বিষয়টা আলোচনা করছিলাম আমি শেষের দিকে সেই জায়গাটাতে যাব, এটা আসলে ঠিক কোথায় যাচ্ছে।
সমকালের রিপোর্ট, হেডলাইন, শামসুদ্দোহা শুধু গাছেরটা খান না, তলারটাও কুড়ান। গুলশানে 200 কোটি টাকার সরকারি বাড়ি তিনি দখল করে রেখেছেন। দুর্নীতিবাজের চেহারা আর লুকোছাপা থাকছে না, একের পর এক মুখোশ উন্মোচন হচ্ছে। এবার নতুন করে অ্যাডিশনাল আইজিপি ডক্টর শামসুদ্দোহা খন্দকার। কিন্তু শুধু শামসুদ্দোহা একা নন, তার স্ত্রীও আছে দুর্নীতির মধ্যে। দুর্নীতি দমন কমিশন বলছে সম্পত্তি জ্ঞাত আয় বহির্ভূত বিপুল সম্পদ তাদের আছে। ঢাকার বিভিন্ন স্থানে 1027 শতাংশ তাদের জমি আছে। এগুলো খুব কম মূল্য দেখানো হয়েছে, কিন্তু এটার মূল্য অনেক বেশি। এখানে যেটা বলছে, 200 কোটি টাকার একটা সরকারি বাড়ি তিনি নিজে দখল করে রেখেছেন এবং সেটা তিনি কিভাবে দখল করেছেন সেই প্রক্রিয়াটার কথা এখানে বলা আছে। রিপোর্ট আপনারা পড়ে নিতে পারেন, আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এখানে শামসুদ্দোহার সম্পদের বর্ণনা দেওয়া আছে। ঢাকা নবাবগঞ্জে 563 শতক জমি আছে। এছাড়া আরও বিভিন্ন জায়গায় তার জমি রয়েছে। ঢাকার মধ্যে যেমন নিকুঞ্জে 3 কাঠা, খিলক্ষেতে 22 কাঠা, গুলশানের মতো জায়গায় 53 কাঠা জমি আছে। গত এক সপ্তাহের বেশি সময় একাধিকবার ডক্টর শামসুদ্দোহার মোবাইলে ফোন দিলে নম্বরটি বন্ধ পাওয়া যায়। তার হোয়াটসঅ্যাপ নম্বরটিতে ফোন ঢুকছে না। তবে শামসুদ্দোহার ঘনিষ্ঠ একজন জানান, তার এক মেয়ে ও ছোট ছেলে কানাডায় পড়াশোনা করে। বেনজির কাণ্ড নিয়ে আলোচনা সমালোচনা ওঠার পর মনে হয় পরিবার নিয়ে কানাডায় বেড়াতে গেছেন। যেহেতু তার ঘনিষ্ঠ ব্যক্তি, সুতরাং বেড়াতে যাওয়ার কথা বলেছেন, আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি। বেনজিরের ঘটনার পর, বেনজিরের দুর্নীতির তথ্য গণমাধ্যমে আসার পর যদি তিনি বিদেশে চলে গিয়ে থাকেন সপরিবারে, তাহলে এটাকে আসলে বেড়াতে যাওয়া না বলে পালিয়ে যাওয়া বলা উচিত। যেটা বলছিলাম, এটা আসলে শেষ কোথায়? শুরুতে যেটা বলছিলাম, এই সরকার ক্ষমতায় টিকে আছে একটা ভয়ের চাষ করে। এই ভয়ের কারণে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা রাজপথে নামার সাহস করতে পারেনি, সাধারণ জনগণ প্রতিবাদ জানাতে পারেনি, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখতেও তারা ভয় পেয়েছে। লেখা তো দূরের কথা, একটা লাইক দিতেও তারা নাকি ভয় পায়। অনেকের সাথে কথা বলি আমরা, দেখেছি অনেকেই ভয় পান। সরকার বিরোধী কোনো একটা পোস্টে লাইক দিতেও তারা ভয় পান, মন্তব্য করা তো দূরের কথা, নিজে লেখা তো আরো পরের কথা। কিন্তু এই যে ভয়টা ভেঙে যাচ্ছে এবং ভয়টা যে স্থানান্তরিত হচ্ছে, এতদিন যারা ভয় দেখাতো, যে পুলিশের ভয়ে এতদিন রাজপথে মানুষ নামতে পারতো না, এমনকি বিরোধী দলের নেতাকর্মীরা পর্যন্ত, রাজনীতিবিদরা পর্যন্ত নামতে পারতো না, সেই পুলিশ এখন ভয় পাচ্ছে। সুতরাং যে ভয়ের চাষ করে এই সরকার এতদিন ক্ষমতা দখল করে রেখেছিল, সেটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে এবং যারা এতদিন ভয় দেখাতো, ভয়টা তাদের মধ্যে স্থানান্তরিত হচ্ছে। ফলে সামনের দিনে পরিষ্কারভাবেই এতদিন সরকার যেভাবে আন্দোলন দমন করেছে, বিরোধী দলের আন্দোলন, সাধারণ মানুষকে যেভাবে দমন করেছে, যেভাবে দমন পীড়ন, নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে এই সরকারটা ক্ষমতা দখল করেছিল এবং টানা তিনবার 14, 18, 24 সালে ক্ষমতা দখল করেছে, এটা আসলে খুব বেশি দিন আর সে এগিয়ে নিতে পারবে না। কারণ ভয়টা ভেঙে যাচ্ছে মানুষের, ভয়টা স্থানান্তরিত হচ্ছে তাদের মধ্যে যারা এতদিন ভয় দেখাতো সরকারের হয়ে, এবং যারা সরকারকে টিকিয়ে রাখতো তারা এখন নিজেদের বাঁচানোর কাজে ব্যস্ত। তারা এখন নিজেদের বাঁচাতে পারছে না, সেটা নিয়ে আসলে তারা দুশ্চিন্তাগ্রস্ত। সরকার থাকুক না থাকুক সেটা নিয়ে আসলে তাদের মাথা ব্যথা আস্তে আস্তে কমে যাবে, কারণ তারা নিজেদেরকেই বাঁচাতে পারছে না। এবং এটা শুধুমাত্র পুলিশ না, এটা পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসনের মধ্যে আমলারা, রাজস্ব কর্মকর্তা, দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তা, এমনকি মন্ত্রী পরিষদের কেউ কেউ। ফলে সবার মধ্যে যখন ভয়টা ঢুকে যাবে তখন এই সরকারকে বাঁচানোর জন্য আর কেউ এগিয়ে আসবে না।